আজকে আমার ভিডিওটি তাদের জন্য যারা Income tax আওতায় এসেছেন অথবা Income tax return জমা দিতে চাচ্ছেন। তো গত কালকেই অর্থাৎ 3 আগস্ট জাতীয় রাজস্ব বোর্ড এক প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে যে সারা দেশের সকল ব্যক্তি শ্রেণীর করদাতার ইন্ডিভিজুয়াল ট্যাক্স পেয়ার্স অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করেছে জাতীয় রাজস্ব বোর্ড। অর্থাৎ এই প্রেস রিলিজের মাধ্যমে জনগণকে জানিয়ে দিল জাতীয় রাজস্ব বোর্ড যে সকল ব্যক্তি শ্রেণীর করদাতা যারা আছেন তাদেরকে অবশ্যই অনলাইনে আয়কর রিটার্ন সাবমিট করতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে শৈথিল্য প্রকাশ করা হয়েছে। সেক্ষেত্রে বলা হয়েছে যে 65 বছর বা তদূর্ধ্ব বয়সের প্রবীণ করদাতা সনদপত্র দাখিল সাপেক্ষে শারীরিকভাবে অসমর্থ বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা, বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতা অথবা মৃত করদাতার পক্ষে আইনগত প্রতিনিধি ব্যতীত সারা দেশের সকল ব্যক্তি শ্রেণীর করদাতার অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। আগামী 4 আগস্ট অর্থাৎ আজকে থেকেই 4 আগস্ট 2025 তারিখ হতে সকল ব্যক্তি করদাতাগণ 2025-26 করবর্ষের আয়কর রিটার্ন অনলাইনে দাখিল করতে পারবেন। তবে 65 বছর বা তদূর্ধ্ব বয়সের প্রবীণ করদাতা সনদপত্র দাখিল সাপেক্ষে শারীরিকভাবে অসমর্থ বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা যারা আছেন সে সকল ক্ষেত্রে উপযুক্ত ডকুমেন্ট সাপেক্ষে তারা অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করার পরিবর্তে পেপার রিটার্ন দাখিল করতে পারবেন। তো আপনারা এই চিঠিটি পুরোটা পড়ে নিতে পারেন, আর আমি উল্লেখযোগ্য কিছু অংশ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যে এছাড়াও ই-রিটার্ন সিস্টেমে নিবন্ধন সংক্রান্ত সমস্যার কারণে অন্যান্য ব্যক্তি করদাতাগণ অনলাইনে আয়কর রিটার্ন দাখিলের সমর্থ না হলে 31 অক্টোবর 2025 তারিখের মধ্যে সংশ্লিষ্ট উপকর কমিশনার নিকট সুনির্দিষ্ট যৌক্তিকতা সহ আবেদন করলে সংশ্লিষ্ট অতিরিক্ত যুগ্ম কর কমিশনার অনুমোদন ক্রমে পেপার রিটার্ন দাখিল করতে পারবেন। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে যদি সিস্টেমে কোথাও সমস্যা হয় বা কেউ যদি একান্তই অনলাইনে আয়কর রিটার্ন দাখিল না করতে পারেন, তাহলে সেক্ষেত্রে সংশ্লিষ্ট উপকর কমিশনার নিকট আপনাকে একটা আবেদন দিতে হবে এবং আবেদনপত্রের সাথে যৌক্তিকতাও আপনাকে অবশ্যই উল্লেখ করতে হবে, তাহলে আপনি পেপার রিটার্ন দাখিল করতে পারবেন। তো এটি ছিল উল্লেখযোগ্য বিষয়। আর করদাতাগণ bank transfer, debit card, credit card, bKash, Rocket, Nagad অথবা অন্য কোনো মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসিং অ্যাপ ব্যবহার করে ঘরে বসে কর পরিশোধ করতে পারবেন। তাহলে আমরা এই চিঠির মাধ্যমে বুঝতে পারলাম যে মূলত ব্যক্তি শ্রেণীর করদাতা যারা আছেন তাদের প্রত্যেককেই অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। তো আমি এ সংক্রান্ত গত বছরে একটি ভিডিও পাবলিশ করেছিলাম যে অনলাইনে কিভাবে আয়কর রিটার্ন দাখিল করতে হয়। যারা নিজে নিজেই আপনার আয়কর রিটার্ন অনলাইনে দাখিল করতে পারেন তারা আমার ভিডিওটি দেখে আসতে পারেন। তো আপনি এই ভিডিওটি দেখার জন্য প্রথমত ইউটিউবে যাবেন, জাহেদুলবিডি লিখে যদি সার্চ দেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি প্রথমত এই নামের উপরে জাহেদুল বিডিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে প্লে লিস্ট আকারে আমার ভিডিওটি দেওয়া আছে। এই প্লে লিস্টের থেকে Income tax সংক্রান্ত যে ভিডিওগুলো আছে এখানে ক্লিক করবেন।
আপনি কিভাবে অনলাইনে আপনার Income tax.
অর্থাৎ অনলাইনে কিভাবে আয়কর রিটার্ন সাবমিট করতে হয় সেই বিষয়টি আমি আমার এই ভিডিওতে উপস্থাপন করেছি। তো যারা আগ্রহী আছেন তারা ভিডিওটি দেখে নিতে পারেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।